আসলে সোহামের সেই মুভিটি যখন আমরা দেখেছি টেলিভিশনে, যখন টেলিভিশন পর্দায় আসে বা হলে রিলিজ হয়েছিল, তো সেই সময় কিন্তু প্রচণ্ড কিন্তু ভিড় ছিল এবং দর্শকরা কিন্তু দেখার আগ্রহ প্রকাশ করেছিল এবং দর্শকদের মনে কিন্তু এক অন্য লেভেলে কিন্তু জায়গা চলে এসেছিল। ভাগ্যিস একটি সোহাম ছিল বলে আজ সেই সব মুভি আমরা দেখতে পেতাম বা দেখতে পেয়েছি। তো সেই ফান্দে পড়িয়া বগা কান্দারে সেই মুভির কথাটি বলছি। তো তোমরা সকলে দেখেছো, সেই মুভিটা কিন্তু একটি রিমেক, বলিউডের একটি রাজামৌলি নিবেদিত সেই মুভিটি করেছিলেন। তো সেই মুভিতে কিন্তু বাংলাতে বাংলাতে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু সেই মুভিটি কিন্তু রিমেক করা হয়েছে ফান্দে পড়িয়া বগা কান্দেরে। তো সেই মুভিটির অনুযায়ী কিন্তু অন্য লেভেলে ছিল সোহমের ক্যারেক্টার এবং শ্রাবন্তীর সেই গানগুলো এবং রোমান্টিক গানগুলো, রোমান্টিক ডায়লগগুলো আজও কিন্তু দর্শকের মনে জায়গা করে। তো দর্শকের এক অনুভূতি ছিল। তো সোহামের যেসব মুভি কটা দেখেছি আমি, যেগুলো এসেছিল সেটি কিন্তু কলেজ থেকে শুরু হয়েছিল। কলেজের যেসব ছাত্ররা স্টুডেন্টরা স্কুলে লেখাপড়া করতো সেই অনুযায়ী কিন্তু সেই সব গানগুলো চলছিল এবং সেই মুভিগুলো কিন্তু সে অনুযায়ী চলছিল। তো তোমরা একটা কথা লক্ষ্য রাখবে যে সোহামের মুভি মানে কিন্তু আমাদের অনেক জনপ্রিয়তা পেয়েছে। ফান্দিয়া পড়িয়া বগা যখন গানগুলো দেখানো হয়েছিল, যখন এসেছিল, সেই অনুযায়ী কিন্তু সেই কোকা কোলা গানটা কিন্তু এখনও শুনলে কিন্তু সেই আগের স্মৃতিগুলো মনে পড়ে, আগের দিনগুলো মনে পড়ে যায়। ভাগ্যিস একটি সোহাম ছিল, সোহাম আছে বলেই সেই সব মুভি দেখার ইচ্ছা প্রকাশ করেছে এবং সেই সব মুভি রিলিজ হয়েছিল। তো আলা রিমেকও কালা অরিজিনাল সেই মুভি, সেই মুভি কিন্তু সে সোহাম ফাটিয়ে দিয়েছে অভিনয়ে। তো ফান্দে পড়িয়া বগার গানটি কিন্তু আসলে অন্য লেভেল ছিল, মুভিটি কিন্তু দেখার মতো ছিল জাস্ট। তো এই মুভিটির বাজেট কিন্তু খুব অনুপ্রয়োজনে কিন্তু দুই থেকে আড়াই কোটি টাকা ছিল, আবার কেউ বলে তিন কোটি টাকা বাজেট ছিল। তো এই অফিসিয়াল কিন্তু আপডেট এখনো বলা যায়নি। তো এই মুভিটা কিন্তু ফান্দে পড়িয়া বগা গানটি গানটি যখন আমরা শুনে পাই অন্য লেভেলে ছিল। তো এই লেভেলটি মনে হয় আর আদৌ আসবে না। তো সোহাম ভাগ্যিস ছিল, সেই সব মুভি আমরা দেখতে পেতাম এবং যখন টেলিভিশনে খেতে বসতাম, যখন দেখতাম ফান্দে পড়িয়া বগা সেই মুভিটি যখন রিলিজ দিয়েছিল টেলিভিশন পর্দায়, সেই অনুযায়ী কিন্তু খেতে বসলেও কিন্তু সেই মুভিটি দেখতাম বা শুতে গেলেও কিন্তু সেই মুভিটা কিন্তু দেখা যেত। এক মিনিটও কিন্তু চোখ সরায়নি সেই ছবি থেকে। তো অ্যাডও কিন্তু বেশি একটা দিত না। তো সেই সময় কিন্তু সেই মুভিটা কিন্তু অন্য লেভেলে ছিল, জাস্ট দর্শকরা কিন্তু দেখেছিল সেই মুভিটি। তো সোহামের মুভি বলে কিন্তু অনেক সুপার টুপার হিট দিয়েছে সেই মুভিটি। তো সেই মুভিটি কিন্তু অলরেডি কিন্তু হিট হয়েছিল। তো সেই মুভিটি কিন্তু ভালো বিজনেসও করেছিল, সেটি আমরা জানি। তোমরা দেখবে একটা সময় কিন্তু সেই মুভিটি কিন্তু অনেক রিমেকও ছিল সেই মুভিটি। তো রিমেক অনুযায়ী কিন্তু একটি ভালো ব্যবসা করতে পেরেছে হলগুলোতে এবং ভালো ইনকাম করতে পেরেছে সেই মুভিগুলো।
তো সেই মুভি কিন্তু আজও কিন্তু টেলিভিশন দেখতে কিন্তু অন্য লেভেলে চলে যায়। তো মানুষ কিন্তু এখন মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু সেই মুভিটি কিন্তু দেখতে পায়। তো মোবাইল ফোনের দেখার জন্য কিন্তু আর সেই সব মুভি কিন্তু টেলিভিশনে চালানো যায়নি বা টেলিভিশনে দেখতে পাওয়া কমই যায়। তো অলরেডি কিন্তু মোবাইল ফোনের জন্য কিন্তু সেই মুভিটা কিন্তু অলরেডি কিন্তু নেট দুনিয়ায় কিন্তু সেই মুভিটি দেখা যায় বা মোবাইল ফোনেও কিন্তু আমরা দেখতে পাই। তো তোমরাও কিন্তু দেখতে পারবে মোবাইলে। তো এই মোবাইলের জন্য কিন্তু সেই মুভিটি কিন্তু আর সেই দিনগুলো আমরা খুঁজে পাই না বা টেলিভিশন পর্দায় দেখা যায় না। তো সেই সোহামের সেই মোবাইল মুভিগুলো, তো সোহামের সেই ডায়লগগুলো কিন্তু এখনও দেখা যায় যে সাইকেল দিয়ে তিনি যেখানে যায় তাকে কিন্তু মারার জন্য কিন্তু ভিলেনরা কিন্তু তাকে খুঁজে দৌড় দৌড়ায়। তো অবশ্যই কিন্তু সেই সাইকেলও কিন্তু কথা বলে, সেই সাইকেলের সাথে কিন্তু তিনি সেই সাইকেল নিয়ে কিন্তু পান। তো দেখার মতো ছিল সেই সব আসলে ভুলার নয়। তো সোহাম আছে বলে সেই সব মুভি দেখতে পেতাম। তো সেই মুভিটা কিন্তু যুগ যুগ ধরে কিন্তু অনেক বছর আর কি বারো তেরো বছর মনে হয় পা রাখতে চলেছে সেই মুভিটির। তো সেই মুভিটি কিন্তু অন্য লেভেলে ছিল, দেখার মতো ছিল, যে একমাত্র সোহাম বলে কথা, সোহাম আছে বলে সেই বাংলা মুভিগুলো আমরা দেখতে পাই, বাংলা ইন্ডাস্ট্রি টলিউডে সেসব মুভি এখনও দেখা যায়। তো আসলে সোহামের জন্য অনেক অভিনন্দন যে এইসব মুভি দেখার জন্য। তো তোমরা সেই ফান্দে পড়িয়া বগা মুভিটি যদি দেখে থাকো কেমন লেগেছে তা কমেন্টে জানিয়ে দিতে পারো। আর ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকো আর দেখতে থাকো নতুন ভিডিও। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে নতুন ভিডিওতে।